নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো আড় মাছের ঝাল। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আমি এখানে আট ট্যাংরা মাছ নিয়েছি। আমরা এটাকে আট ট্যাংরা বলি, আপনারা কী মাছ বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এখন হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। বাজার থেকেই আমি মাছগুলোকে কেটে এনেছিলাম। এটা কিন্তু ছোট আর মাছ বন্ধুরা, এর থেকেও বড় সাইজের হয়। খুব ভালো করে আমি মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কা মেখে নিয়েছি। মাছগুলোকে আমি এখন ভেজে নেব। বন্ধুরা, আমি মাছগুলোর মধ্যে আমি অল্প সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে দিতে ভুলে গেছিলাম। সর্ষের তেলটা দিলে তাহলে কিন্তু মাছটা ফাটবে না, তা নাহলে কিন্তু ভাজার সময় মাছটা খুব ফুটবে। অবশ্যই সর্ষের তেল দিয়ে ভাজবেন, খুব বেশি ফাটবে না। তাহলে তেলটা আমার খুব গরম হয়ে গেছে। মাছটা আমি এখন কড়াতে দিয়ে দেবো। দিয়ে লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। আগে আমি মাথাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি দুটো বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আমি মাছের সাইডে রেখে দিয়েছি। এই নুন হলুদ দিয়ে আরও একটু মাছ বেগুনটা মেখে নেব। হলুদ, নুন, বেগুনগুলো মাছের সাথে আমি ভেজে নেব লাল করে। আমি একটা মিক্সার বাটি নিয়েছি, একটা বড় টমেটো টুকরো করে নিয়েছি, 1 ইঞ্চি আদা আমি ছোট করে নিয়েছি টুকরো করে, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলার মধ্যেই আমি এখন অল্প নুন দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে আমি অল্প জল দিয়ে মিহি করে আমি মশলাটা পেস্ট করে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। মাছ ভাজা তেলেই আমি বেগুনগুলো এবার ভেজে নেব।
লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নেব। মাছের তেলের মধ্যে আরও অল্প তেল দেবো, দিয়ে 1 চামচ আমি কালো জিরের ফোড়ন দেব। যে মশলাটা আমি করেছিলাম মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। লাল হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি মিক্সার বাটিটা ধুয়ে একটু মশলার জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেবেন। আমি আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি মাছগুলোও দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়ার পর আমি ভালো করে ফুটিয়ে নেবো বন্ধুরা। সবশেষে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো বন্ধুরা। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে আরও 1-2 সেকেন্ড ফুটিয়ে নেবো বন্ধুরা, যাতে ধনে পাতাটা নরম হয়ে যায়। ধনে পাতাগুলো ভালো করে নাড়িয়ে দেবো। আমার কিন্তু এই আড় মাছের ঝাল একদম রেডি। এই আড় মাছের ঝাল রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।